মিটিমিটি জোনাকির সাঁঝবাতি জালানো, শুক্লাপক্ষের চাঁদের আলোয় যখন কাশফুলগুলো স্নান করে, সরলতায়পূর্ণ মুখখানি তখন আমার চোখে ভাসে। তোমার অনিমেষ নয়নের কৃষ্ণতারাই খুঁজি আমার ফ্যাকাশে মুখটা। তখন অনিদ্রা শুষ্ক নয়নে দুঃখগুলো নিলীন হয়। তোমার জন্য পুষে রাখা বাম পিঞ্জরের কম্পন বারংবার কেঁপে কেঁপে বলে, সত্যিই তুমি অপূর্বা, তুমি অনন্যা। তোমার কোঁকড়ানো কৃষ্ণকেশের ঢেউয়ে যখন আমার হৃদয় সৈকতে বান ডাকে, তখন তোমাকে নিয়ে লেখা আমার এই ছেঁড়া পান্ডুলিপির পাতায় শব্দের সমারোহে কবিতার লাইনটা আরও দীর্ঘ হয়। কিন্তু কিন্তু তাতে কি? আমার নিঃসঙ্গতায় ভরা ক্ষত হৃদয়ে শুধুই বৃথা আস্ফালন। কারণ আমি যে তোমার দিগন্ত রেখার মাঝে নেই।